কিছু নতুন সুশীল আছে, পুরনো সুশীল আছে। এই সেতু না হবার পেছনে কিছু যুক্তি তারা দেয়। যুক্তিগুলোকে তোমরা জানো কি? আমি ধরো সেতু, আমি আমি যুক্তি দিয়ে দিচ্ছি। আমি আজকে ধরো সেতুর বিরোধিতা করতে এখানে চলে আসছি। তো যুক্তিটা, প্রথম যুক্তি হচ্ছে এটা পরিবেশের জন্য ক্ষতিকর সেতু, হ্যাঁ আমি মেনে নিচ্ছি। দ্বিতীয় যুক্তি হচ্ছে সেতু হলে ইলিশ মাছ ধরা বন্ধ হয়ে যাবে, দ্বিতীয় যুক্তি। তৃতীয় যুক্তি কি জানো? তৃতীয় যুক্তি হলো সেতুটা যে করব এটা তো দাম উঠবে না, ভোলা তো একটা গরিবের জায়গা, এখানে সেতু করে লাভ কি? ঠিক আছে, তিনটা যুক্তি অকাট্য। তো এই তিনটা যুক্তির মধ্যে প্রথমে বলি, তোমরা যখন জ্যাকব টাওয়ার করো পরিবেশ কোথায় থাকে? তোমরা যখন গরিবের দুবাই বানাও, বাড়িগুলো উত্তোলন করে পরিবেশ কোথায় থাকে? এগুলো তো মানুষকে শেষ করে দেওয়ার জন্য তোমরা তৈরি করছো। এই টাকা দিয়ে কি এই সেতুটার একশো ভাগের এক ভাগও তৈরি হতো না? তো তোমরা অপচয় করনি সতেরো বছর ধরে। এখন কি শুরু করলে? এখন তোমরা জানোই না যে সেতুটার প্রয়োজন কি, কারণ তোমরা বাংলাদেশের ম্যাপটাকেই চেনো না। তোমরা তো লটারিতে চলে আসছো রে বাবা মন্ত্রী হতে। ওরা তো সাঁতার কেটে এই পর্যন্ত আসছে, তোমরা তো আসো যাও হেলিকপ্টারে, তোমরা ভোলা কেমন করে চিনবে বাবা? আজকে আমরা সেতু চাই কেন? সেতু চাই আমাদের সেই জেলেটার জন্য, সেই কৃষকটার জন্য, সেই মায়ের জন্য, আমি আমার জন্যে, আপনি আপনার জন্যে। কোন বুর্জুয়ার ইন্ডাস্ট্রি করার জন্য সেতু চাচ্ছি না, কোন গ্যাস লাইন এখান থেকে সেখানে যাবে সেই জন্য সেতু চাচ্ছি না। সেতুটা চাচ্ছি ভোলা আরেকটা জেলা হবে যেটা বাংলাদেশ থেকে অবিচ্ছিন্ন। ভোলা সিঙ্গাপুর বানাতে আমরা সেতু চাই না। আমরা ভোলাকে আরেকটা দিনাজপুরের মতো, আরেকটা রাজশাহীর মতো, আরেকটা বরিশালের মতো দেখতে চাই। আমরা ভোলাকে সিঙ্গাপুর আমেরিকা বানাতে কিন্তু আপনাদের কাছে এই আর্জি নিয়ে আসিনি। আর্জি করতে হবে কেন? আপনারা দিতে পারবেন না, এটা আমাদের বোঝা হয়ে গেছে। আপনারা ঠিক মতো ইলেকশনই দিতে পারছেন না, সেতু দিবেন কি? আপনারা ইলেকশনের তারিখ দেন এবং সঙ্গে অন্তত পক্ষে অন্তত পক্ষে স্বীকার করুন যে সেতুটার প্রয়োজন আছে। বাংলাদেশের যেমন প্রয়োজন আছে, একই রকম ভাবে সেতুটারও প্রয়োজন আছে। সুতরাং আমাদেরকে অবিচ্ছিন্ন করে দিলে আমরা কি ছিটমহল নাকি আমরা কলকাতা? আমরা তো তেমন কিছু নই। আমরা প্রথম আন্দোলনকারী বাংলাদেশের, যেখান থেকে সবচেয়ে বেশি শহীদ হয়েছি।
সুতরাং আমাদেরকে আপনারা তুচ্ছ তুচ্ছ তাচ্ছিল্য করেন, আপনারা নিজেরাই তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হবেন, এটা আমরা চাই না। এইখানে অনেকে আছে, সেতুর কি কি প্রয়োজন সেগুলো এক্সপ্লেইন করতে গেলে সারা রাত পেরিয়ে যাবে, সেই দিকে যাব না। কিন্তু তোমরা যেই আন্দোলনে আছো সেইটা একদিন বাংলাদেশ মনে রাখবে এবং তোমাদেরকে সেই ইতিহাসের পাতা থেকে মুছে ফেলতে কেউ পারবে না ইনশাল্লাহ। আমরা আছি জাতীয়তাবাদী পরিবার তোমাদের সঙ্গে। সবগুলো আশা করি আশা করি সবগুলো পলিটিক্যাল পার্টি তোমাদের সাথে আছে। ফায়দা নিতে হোক আর ফায়দা দিতে হোক, সঙ্গে আছে, এটাই হচ্ছে বড় কথা। সুতরাং আমরা ফায়দা নিচ্ছি না না নিচ্ছি জানি না, হ্যাঁ অবশ্যই ফায়দা নিচ্ছি। বাংলাদেশের উপকার হলে আমাদের ফায়দা হয়, ভোলা বরিশাল সেতু হলে আমাদের ফায়দা হয়, তোমাদের মাঝখানে এসে বসে থাকলে আমাদের ফায়দা হয়, আমরা মনে মনে ভালো ফিল করি, এটাই আমাদের ফায়দা। সুতরাং তোমাদের সান্নিধ্য আমরা ছাড়ছি না, তোমরা আমাদের ছেড়ে গেলেও তোমরা সঙ্গে থাকো, আমরা তোমাদের সঙ্গে আছি। আমাদের প্রিয় তারেক রহমান তোমাদের সাথে আছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
তৈরি হয় সুইমিং পুল, যেখানে প্রত্যেকটা ছেলে সাঁতার পাড়ি, পদ্মা পাড়ি দিতেও তারা যেখানে ভয় পায়নি, সেখানে তৈরি হচ্ছে সুইমিং পুল। আশ্চর্যের ব্যাপার হচ্ছে বিউটিফিকেশনের নামে খালটাকে নষ্ট করা হচ্ছে, ভোলার নষ্ট করেছে। সেইখানে সেতুটা তো মৌলিক চাহিদা আমাদের, এটা খাওয়া পড়ার মতো, চিকিৎসা, খাবার, আমার পড়াশোনা সবকিছু এটার সাথে সংযুক্ত। এইটার জন্য অমুক তমুক শর্ত দিতে হবে যে গ্যাস বন্ধ করব, নইলে আমাদের, আমরা জীবন দিতে রাজি আছি, গ্যাস তো কিছুই না সেখানে, আমাদের চাহিদা আমাদেরকে দিতে হবে। এটার জন্য সম্মতি প্রকাশ করেছে ভোলার চারজন আসন্ন এমপি, অর্থাৎ যারা কিনা ইলেকশনে দাঁড়াতে যাচ্ছেন। সেই চরফ্যাশনের নয়ন ভাই, আমাদের ভোলা তিনের বীর বিক্রম মেজর হাফিজ, আমাদের ভোলা দুয়ের সেই আমরা যাকে বলে থাকি ভোলার বাঘ হাফিজ ইব্রাহিম, এবং ভোলা একের সত্যনায়ের মহান বীর গোলাম নবী আলমগীর, চারজন এইখানে সম্মতি দিচ্ছেন আমাদের অধিকার আদায়ের জন্য। এইটা কোনো শর্ত সাপেক্ষের অধিকার না, এটা আমরা কিছু দেই বা না দেই, এটা ওদেরকে দিতে হবে, বাংলাদেশি হিসেবে দিতে হবে।
যে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে দাবিটা করছে আসলে কতটুকু যৌক্তিক, নাকি এটা হচ্ছে এখান থেকে বাস্তবায়ন করে তারা একটা প্রেডিকশন দিবে, পরবর্তী সরকার যে আসবে সেটা বাস্তবায়ন করবে, কি মনে হয়?
তারা সম্মতিটা দেখ, দাবি তো আমরা চাইবই, আমাদের দাবি দেওয়া আছে, কিন্তু এটা কেমন অন্তঃসার শূন্য একটা মস্তিষ্ক, একটা সরকার, যারা কিনা দাবির অর্থই বুঝতে পারছেন না। আপনি দাবা খেলতে বসবেন কার সঙ্গে? লুডো প্লেয়ার সঙ্গে না তো, যে কিনা অন্তত রাজা মন্ত্রী ওদেরকে চেনে। এরা তো বাংলাদেশের ম্যাপটাই চেনে না, এরা কি বুঝবে দাবি দাওয়া কি? বলে যে ব্রিজ হলে এরা পরিবেশের ক্ষতি হবে, হার্ডিঞ্জ ব্রিজ হয়নি, আমাদের বুড়িগঙ্গা ব্রিজ হয়নি, বলে সিলটেশন, সিলটেশন সেগুলো ড্রেজিং করা হচ্ছে না, সেতু বাঁচানো হচ্ছে না, বলে ইলিশ, ইলিশ বেশি জরুরি নাকি আবার সেই মানুষের বাচ্চা বেশি জরুরি? এটা তো তাদের মাথার উপর দিয়ে যায়, তারা তো গণমুখী নয় আসলে।
আপনার নাম পরিচয়টা দিবেন।
মোহাম্মদ আসিফ আলতাফ, আমি ভোলা সদর উপজেলার বিএনপির আহ্বায়ক।
ভোলা বরিশাল সেতু দে, ভোলা বরিশাল সেতু দে।